আগে কি সুন্দর দিন কাটাইতাম।
সাম্প্রতিক সময়ে দেশের বিভিন্ন এলাকায় গিয়ে জামায়াতের প্রার্থীদের নির্বাচনী প্রচারণায় অংশ নিতে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নেতাদের।
আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাই এমপি পদপ্রার্থী আপনাদের এলাকায়।
শুধু শিবিরের নয়, শিবিরের বাইরে থেকে এসে যারা শিবির সমর্থিত প্যানেলে যুক্ত হয়ে ডাকসুতে নির্বাচিত হয়েছিলেন তারাও অংশ নিচ্ছে জামায়াত প্রার্থীদের নির্বাচনী প্রচারণায়।
আপনারা যদি তার পাশে না দাঁড়ান তাহলে এই মানুষটার পাশে দাঁড়ানোর মতো আর কেউ থাকবে না। আমার মনে হয় এই মানুষটার পাশে আপনারা থাকবেন।
ডাকসু নেতাদের নির্বাচনী প্রচারণায় অংশ নেয়াকে নেতিবাচকভাবে দেখছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী। আবার এতে কোনো অসুবিধা দেখছেন না কেউ কেউ।
ডাকসু আমাদের দেশ, রাষ্ট্র বা হচ্ছে সমাজ বা হচ্ছে অন্যান্য আমাদের শিক্ষাঙ্গনগুলো কিন্তু বলতে গেলে একটা আরেকটার সাথে হচ্ছে ইন্টার রিলেটেড বলা যায়, যার ফলে কোনো একজন ব্যক্তি বা ডাকসুর কোনো প্রতিনিধি সে চাইলে কোনো একটা ভালো বিষয়কে উপস্থাপন করার জন্য বা যেটাকে হচ্ছে আমরা প্রমোশন বা প্রমোট বলতে পারি, সে ওটা করতেই পারে, হচ্ছে এটা স্বাভাবিক একটা দৃষ্টিভঙ্গি।
প্রথমে আমি বললাম কি আমি কোনো দলের সাথে যুক্ত নই, রাজনৈতিক দলের সাথে আমি একটা শিক্ষার্থী সংগঠন। পরবর্তীতে যখন নির্বাচন আসলো তখন আমি করলাম কি আমার সেই সেন্স থেকে সরে গিয়ে নির্বাচিত হওয়ার পরে সেই দলে বারবার সার্ভ করছি, এলাকায় এলাকায় গিয়ে, হেলিকপ্টারে গিয়ে, দৈনিক এখানে সেখানে। এই যে একটা ক্রান্তিকাল যাচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভূমিকম্পের পর থেকে একটা বন্ধ, তিনি সেখানে টাইম না দিয়ে করছেন কি একটা দলের বারবার সার্ভ, দলের হয়ে ভোট চাইতেছেন, দলের হয়ে জনসভা যাচ্ছেন। অবশ্যই এটা শিক্ষার্থীর সাথে একটা বিশ্বাসঘাতকতা।
ডাকসুর নির্বাচিত প্রতিনিধি হিসেবে তাদের উচিত ছিল যে এই বন্ধের মুহূর্তে যারা বিশেষ প্রয়োজনে বা ব্যক্তিগত প্রয়োজনে হলে অবস্থান করতেছে, তাদের হচ্ছে যে হল ক্যান্টিন যেখানে বন্ধ, হলের দোকান বন্ধ, সেখানে তাদের খাবারের সমস্যা হচ্ছে, বিভিন্ন অন্য ধরনের সমস্যা হতে পারে, সেসব বিষয় তারা না দেখে ক্যান্টিন খোলা রাখার ব্যবস্থা না করে তারা হচ্ছে যে জামাতের নির্বাচনী প্রচারণার জন্য বিভিন্ন জেলায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে তারা সে প্রচারণা করছে, খ্যাপ মারছে। সেটা নির্বাচিত প্রতিনিধি হিসেবে তো তাদের দায়িত্ব সবার আগে শিক্ষার্থীদের প্রতি, সেখানে সেই দায়িত্ব পালন না করে তারা তাদের রাজনৈতিক দায়িত্ব পালন করতে যাচ্ছে, যেটা শিক্ষার্থী প্রতিনিধি হিসেবে তাদের কাজ না।
গত ২১ নভেম্বর ভূমিকম্প হওয়ার পর হলে ফাটল দেখা দেয়ায় পাশে থাকা কর্মচারী ভবনের খালি কক্ষগুলো দখলে নেয় মুহসিন হলের শিক্ষার্থীদের একাংশ। ভূমিকম্পের ফলে ক্ষতিগ্রস্ত হওয়া অন্যতম হল এটি। সেই মুহসিন হলেই কিছুদিন আগে ব্যাডমিন্টনের কোর্ট উদ্বোধন করেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চালু থাকলেও ভূমিকম্পের জন্য গত ২২ নভেম্বর বন্ধ হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল অফলাইন একাডেমিক কার্যক্রম ও আবাসিক হল, যা চলে ৬ ডিসেম্বর পর্যন্ত। এরপর ৭ ডিসেম্বর থেকে শুরু হয় শীতকালীন ছুটি, যা চলবে ২৭ ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এক মাসেরও বেশি সময়ের জন্য বন্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর আগামী বছরের শুরুতে রয়েছে জাতীয় নির্বাচন। সব মিলিয়ে সেশন জটের মুখে পড়তে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। Rifat Risan, One News, Dhaka.